কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তবে আজকে যে ভিডিওটি তোমাদের সামনে আমি তুলে ধরলাম, এই ভিডিওটি কিন্তু আমার নিজের শ্যুট করা নয় বা আমার মানে মোবাইল ক্যামেরার নয়। এটা আমার দাদাভাই পাঠিয়েছে আমাদের গ্রাম থেকে। আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে একটা বড় ড্যাম আছে, আর এই ড্যামটা বৃষ্টির সময় ভরে যায়। যখন ভরার পরে এখান থেকে জল ওভার হয়ে পড়ে। আর এই যে জল ওভার হয়ে পড়াটা কিন্তু আমাদের পুরো অঞ্চল জুড়ে একটা ভীষণ আনন্দের বিষয়। এখানে সবাই ছুটে ছুটে আসে এই জল দেখতে। আর এই যে সবাই ছুটে আসার মাঝখান থেকে কিছু দোকানদাররা আছে যারা এখানে মেলা পেতে বসে, মানে দোকান নিয়ে বসেছে, যেমন কি আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, পাঁপড়, নানান রকমের। আর এই যে মেলাটা, এটা কিন্তু 2 মাস পর্যন্ত এখানে থাকবে, মানে দুর্গাপূজা পর্যন্ত। আর এখানে প্রত্যেক দিনই কিন্তু এইরকম লোক ছুটে ছুটে আসে, এমনকি এর থেকে বেশি লোকও আসে। কারণ আমাদের ওখানে ঘোরাফেরা দেখার মতো এমন কিছু নেই যেখানে গিয়ে সবাই একটু আনন্দ উপভোগ করবে। তাই সবাই অপেক্ষা করে বৃষ্টির সময় ড্যামটা কখন ভরবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট।